হেডফোন নিতে ভাইয়ের রুমের দরজাটা খোলা মাত্রই দুটি নগ্ন দেহ অন্তরঙ্গ অবস্থায় দেখতে পেলাম। সে আর কেউ নয়, আমার বড় ভাই আর আমার মামাতো বোন লাবণ্য, যাকে আমি 2 বছর ধরে ভালোবাসি। লাবণ্যও আমাকে ভালোবাসে, কিন্তু কখনো এই অবস্থা দেখতে পাবো তা স্বপ্নেও ভাবিনি। আমাকে দেখে ভাইয়া ও লাবণ্য কাপড় পরা শুরু করে দিয়েছে। লজ্জায় কেউ কোনো কথা বলছে না। হয়তো আমি এখানে আসবো তা আশা করেনি। তখন আমি বললাম, ছি ভাইয়া ছি, তোমাকে আমার ভাইয়া বলতে ঘৃণা হচ্ছে। তুমি কি করে এটা করতে পারলে? লজ্জা করলো না? ভাবি থাকা সত্ত্বেও এমন একটা কাজ করলে। লাবণ্য, তোমাকেও বা কি বলবো, ঘৃণা হচ্ছে নিজেকে নিয়ে। ছি। দুজনে মাথা নিচু করে রেখেছে। এমন সময় লাবণ্য বলে উঠল, সাজিদ প্লিজ কাউকে বলো না, প্লিজ তোমার পায়ে পড়ি। সাজিদ তখন বলে উঠল, ছি, তোমার নোংরা মুখে আমার নাম কখনো উচ্চারণ করবে না। তারপর কান্না করতে করতে চলে আসলাম নিজের রুমে। নিজের চোখকে বিশ্বাস করতে পারছি না, লাবণ্য কেন এমন করলো? আমি ওর সাথে শারীরিক সম্পর্ক করতে চাইলাম না বলে ও আমার ভাইয়ের সাথে এমনটা করবে? সারা রাত কান্না করে কাটিয়ে দিলাম। বাসার কাউকে বা কিভাবে এই কথা বলবো? কি করে যে ভাবির সংসারটা ভেঙে যাবে। ভাবি তো এখন বাপের বাড়ি আছে। সব ভেবে ডিসিশন নিলাম বাসা থেকে দূরে কোথাও চলে যাব। তাই জমানো মাটির ব্যাংকটা ভাঙলাম। ওইখানে 1336 টাকা ছিল। ব্যাগে কিছু কাপড় ও জমানো টাকা নিয়ে বের হয়ে দেখি বাসার সবাই সামনে। আমাকে দেখে আম্মু বলল, সাজিদ সকালবেলা কোথায় যাচ্ছিস? আমি তখন আম্মুকে বললাম, মা আমি দূরে কোথাও চলে যাচ্ছি, হয়তো আর ফিরবো না। ঠিক তখনই লাবণ্য এসে বলল, কই যাবে তুমি আমাকে ছেড়ে? বিয়ে করা ভয়ে পালাচ্ছ? সাজিদ তখন বলে উঠল, তোর মতো নোংরা মেয়েকে বিয়ে করব আমি কি করে ভাবলি তুই? লাবণ্য তখন বলল, আমার সাথে রাত কাটানোর আগে মনে ছিল না? কথাটা শুনে আম্মু আমার গালে সাথে সাথে একটা থাপ্পড় লাগিয়ে দিল। আম্মু তখন আমাকে বলল, তোকে আমার ছেলে ভাবতে ঘৃণা হচ্ছে। এদিকে ভাইয়া এসে আমাকে ইচ্ছা মতো লাঠি দিয়ে ফেটানো শুরু করলো। এমন সময় ভাবি ওদের বাসা থেকে চলে আসছে। আমায় এমন মারতে দেখে এগিয়ে আসলো ভাইয়াকে আটকাতে। চোখ দিয়ে অঝরে বৃষ্টির মতো কান্না পড়ছে আমার। নিজের ভাইয়ের অপরাধ ঢাকতে এভাবে মারছে আমাকে। আমাকে নিয়ে গিয়ে একটা রুমে আটকে রাখা হলো। নিজের গর্ভধারিণী মাও আমাকে চিনতে পারলো না। 1 বছর আগে ভাইয়া যখন অ্যাক্সিডেন্ট করেছিল, যখন রক্তের প্রয়োজন ছিল, তখন আমি তো 2 ব্যাগ রক্ত দিয়েছিলাম। আমার রক্ত দিয়ে ভাইয়াকে বাঁচিয়েছিলাম। আজ কি করে ভাইয়া পারলো আমার শরীরে এভাবে রক্তাক্ত আঘাত করতে? এসব ভেবে দু চোখে যেন অশ্রু বাঁধা মানছে না। লাবণ্যের সাথে আমার প্রেম আছে, এটা বাসার সবাই জানে। ঠিক তখনই আম্মু এসে আমাকে বলল, তো গাইজ ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে like, comment, share and subscribe করে দিবেন। আর যদি নেক্সট পার্ট চান তাহলে এখনই কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, আমি এখন থেকে কন্টিনিউ গল্প দিব। আর আপনাদের মিথ্যে অভিযোগ গল্পটাও কিন্তু আসতেছে। আমি জানি ওই গল্পটা দিতে একটু লেট হচ্ছে, তার কারণ হচ্ছে আমার কাছে ওই গল্পটা এখনো লেখা নাই। তার মধ্যে আমি একটু অসুস্থ, আমার।